বন্ধু দিয়েছিলে কথা, ভুলিবে না বলেছিলে, দিবে না গো ব্যথা।
প্রথম পিরিতের কালে দিয়েছিলে কথা,
ভুলিবে না বলেছিলে, দিবে না গো ব্যথা। এই হৃদয়েতে প্রেম চিতা।
বাবা।
হৃদয়েতে প্রেম চিতা। জ্বলে অন্তরায়, আর কত কাঁদাবে আমায় বলো।
আর কত কাঁদাবি শাহজাদা আমায়।
বিনে আশিক বড় অসহায়, আর কত বিনে আশিক বড় অসহায়,
আর কত কাঁদাবি আমায়।
বন্ধু তোমায় ভালোবেসে ছিল কত আশা।
ও মুর্শিদ।
প্রেম নগরে ঘর বাঁধিব, মিটাব পিপাসা। বন্ধু তোমায় ভালোবেসে ছিল কত আশা। প্রেম নগরে ঘর বাঁধিব, মিটাব
পিপাসা।
আশার ঘরে দিলে বাসা।
আশার ঘরে দিলে বাসা।
কেঁদে নিশি যায়, আর কত
কাঁদাবে আমায়।
বলো,
আর কত কাঁদাবে আমায়।
মাশুক বিনে আশেক
বড় অসহায়, কত কাঁদাবে আমায়।
আর সব ছাড়িলাম আমি বন্ধু তোমায় ভালোবাসি, কুল বিনাশী সর্বনাশী বলে পাড়া পড়শি।
ইয়া মুর্শিদ।
সব ছাড়িলাম আমি বন্ধু তোমায় ভালোবাসি, কুল বিনাশী সর্বনাশী বলে পাড়া পড়শি। এই প্রতিফল ভালোবাসি,
এই প্রতিফল ভালোবাসা।
কেঁদে নিশি যায়, আর কত
কাঁদাবে আমায় শাহজাদা, কাঁদাবে আমায়।
আর কত মাশুক বিনে আশিক
বড় অসহায়, আর কত কাঁদাবে আমায় শাহজাদা,
আর কত কাঁদাবে
আমায়।
নূর হাসান কয় দয়াময় প্রাণের সাথী গুণধর।
ইয়া মুর্শিদ।
নিজ গুণে দর্শনে ধন্য কর গো জীবন।
ও বাবা।
হাসান কয় দয়াময়, প্রাণের সাথী গুণধন। নিজ গুণে দর্শনে ধন্য কর গো জীবন দয়াল, পাইতে তোমার রাঙ্গা চরণ।
ও পাইতে তোমার রাঙ্গা চরণ।
আসি যে আশায়, আর কত
কাঁদাবে আমায় শাহজাদা, আর কত কাঁদাবে আমায়।
বিনে মাসুক
বড়
অসহায়, মাসুক বড় অসহায়, আর কত কাঁদাবে শাহজাদা আমায়, আর কত কাঁদাবে শাহজাদা আমায়।
বিনে